সাজেক ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উঁচুতে একটা সুন্দর জায়গা বাংলাদেশের ভিতরে, যেখানে যেতে সবারই মন চাইবে। চলুন আমরাও যাই বাইক নিয়ে। তো আমরা আমাদের পুরো টিম রেডি। সাতক্ষীরা থেকে কিভাবে যাচ্ছি, কত খরচ লাগবে ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। তো সাতক্ষীরা তালা থেকে আমরা যথারীতি বাইক নিয়ে চুকনগরের উদ্দেশ্যে। তো তালা মেইন শহর ঘুরে আমরা এখন চুকনগরের কাছাকাছি, অর্থাৎ আঠারো মাইলের কাছাকাছি আমরা চলে গেছি। তো এখান থেকে চুকনগর গিয়ে আমরা স্টে করব সবাই একসাথে হয়েই। আমরা চুকনগর থেকে দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই একসাথে। তো এখান থেকে আমরা রওনা দিব খুলনা। তো সন্ধ্যার আগে আগে আমরা খুলনায় রওনা দিলাম। খুলনায় যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা আছি খুলনা জিরো পয়েন্ট থেকে রূপসা ব্রিজ এর ভিতরে যে জায়গাটি আছে সেইখানে। তো আমরা যথারীতি রূপসা ব্রিজ পার হয়ে আমরা রূপসা ব্রিজে টোল দিব। টোল দিয়েই আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আমরা ঢাকা যাব, কিন্তু গোপালগঞ্জ হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা খুলনায় যথারীতি আমরা টোল দিচ্ছি, আমাদের টোল দেওয়া শেষ। কেউ কেউ টোল দিচ্ছে, আবার কেউ কেউ পিছনেই আছে। তো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, গোপালগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই একই সাথে, অনেক সুন্দর রাস্তা এবং রাত্রিবেলা জার্নিটা অনেক সুন্দর হবে। যদিও রাত্রে অনেক কিছু আমি আপনাদেরকে দেখাতে পারবো না, ভিডিওটা অনেক শর্ট করা লাগবে। তারপরও মোটামুটি আমরা গোপালগঞ্জ হয়ে পদ্মা সেতুর কাছাকাছি, অর্থাৎ যে এলিভেটেড এক্সপ্রেস আছে সেখানে আমরা চলে আসছি। তো তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে প্রতিনিয়ত আপলোড করলে আপনাদের সামনেই আসে। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন পিছনে লালটু ভাই হাত উঁচু করেই দেখাচ্ছে। তো আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের কাছাকাছি, অর্থাৎ চলে এসেছি পদ্মা সেতু। তো রাত্রেবেলা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর।
তো দেখুন আমরা কিন্তু প্রায় কাছাকাছি, অর্থাৎ আমরা টোল দিচ্ছি যে এক্সপ্রেসওয়ে যে জায়গাটি আছে সেখানে কিন্তু আমরা টোল দিলাম। এখানে টোল দিয়ে কিন্তু আমরা পদ্মা সেতুতে টোল দিয়ে উঠে যাব পদ্মা সেতু। তো এখানে আমরা মোটামুটি সবাই দাঁড়িয়ে টোলটা দিয়ে নিলাম। সবার ভিতরে কিন্তু একটা মানে খুব উচ্চ আকাঙ্ক্ষা, কখন যাব সেই আমাদের নির্দিষ্ট গন্তব্য সাজেকে, কখন পৌঁছাবো। তো যেহেতু অনেক দূরের রাস্তা, তো আমরা মোটামুটি সবাই মানসিকভাবে এবং শারীরিকভাবে প্রস্তুত। তো টোল দেওয়া শেষ, আমরা এখন ঢাকার যে পদ্মা সেতু সেখানে আমরা চলে যাব। তো পদ্মা সেতু দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুর উপরে আমরা টোল দিচ্ছি। টোল দিয়ে মোটামুটি আমরা পদ্মা সেতুর উপর দিয়ে আমরা চলে যাব ঢাকা। ঢাকার যে মেন যে জায়গাটা আছে, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, আমরা সেই হাইওয়ের উপর দিয়েই চলে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা কিন্তু চট্টগ্রামে যাব না, আমরা ফেনী পার হওয়ার পরে যে খাগড়াছড়ি আছে সেই খাগড়াছড়ি দিয়েই আমরা চলে যাব সাজেক। কারণ চট্টগ্রাম ঘুরতে গেলে কিন্তু আমাদের অনেক ডিস্টেন্স, অর্থাৎ আমাদের কিন্তু অনেক পথ পাড়ি দিতে হবে। সো আমরা ওই সাইড দিয়ে ঘুরে না গিয়ে আমরা খাগড়াছড়ি হয়ে আমরা চলে যাব সাজেক। তো দেখতেই পাচ্ছেন আমরা পদ্মা সেতুতে অলরেডি উঠে গেছি। তো পদ্মা সেতুর ওপরে সবাই মোটামুটি অনেক সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। রাত প্রায় কত হবে, এগারোটা বারোটা এগারোটার দিকে। তো পদ্মা সেতু হয়ে পদ্মা সেতু ওপরে আমরা সবাই কিন্তু বাইকটা মোটামুটি সেভেই ড্রাইভ করছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের মোটামুটি সবাই আছে, আমাদের লালটু ভাই, আমাদের মামুন ভাই, আমাদের এনামুল ভাই, আমাদের জমির ভাই আছেন, আমাদের তাইজুল ভাই, সাথে আমার সাথে আছে আমি এবং আমার সাথে আছে ছোট ভাই পলাশ। তো যথারীতি আমরা পদ্মা সেতুর উপরেই। পদ্মা সেতুর রাতের ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ। তো পদ্মা সেতু পার হয়ে আমরা কিন্তু এখন চলে যাব ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে রোড, সেই হাইওয়ে হাইওয়ে রোড হাইওয়ে রোডের উপরে।
দেখতেই পাচ্ছেন পদ্মা সেতুর ওপরে কিন্তু রাত্রে লাইট আলো ঝলমলে সেতুটা দারুণ লাগছে কিন্তু রাত্রে। তো আমি আপনাদের বলে রাখি, এই ট্যুরটা কিন্তু আমাদের বেশ কিছুদিনের প্ল্যান ছিল যে খুব দ্রুতই সাজেকে একটা ট্যুর করব। হঠাৎ ট্যুরটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এম খা ফিলিং স্টেশন, অর্থাৎ এটা কিন্তু আমাদের ঢাকা চট্টগ্রামে অর্থাৎ যে ফেনীর কাছাকাছি এই যে ফিলিং স্টেশন। আমরা এইখানে এসেই রাত দুইটার দিকে একটু ট্যাঙ্ক ফুল করে নিলাম, সাথে সাথে বসে যে যার মতো একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেক দূর লং জার্নি, ঢাকা থেকে ফেনী অনেক দূরত্ব, অনেক দূরত্ব। তো আমরা অলরেডি সকাল হয়ে গেছে, আমরা খাগড়াছড়ির যে রোডটা আছে সেই খাগড়াছড়ির দিকেই রওনা হচ্ছি। অর্থাৎ আমরা খাগড়াছড়ির ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ অসম্ভব সুন্দর ভিউ কিন্তু দেখা যাচ্ছে, পাহাড় কেটে রাস্তা তৈরি করা, যেটা আমার কিন্তু অনেক ভালো লাগছে সকালবেলা। এপাশে দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ির যে রোড, এখানে কিন্তু অনেক চা বাগান তৈরি আছে। এই চা বাগানে কিন্তু ভিউটা অত্যন্ত সুন্দর লাগছে সকালবেলা, এবং সকালে ওয়েদারটা এত ভালো ছিল যেটা আসলে বলে বোঝানো যাবে না। ছবিতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, ভিডিওতে আপনারা কেমন দেখছেন, তবে ভিউটা কিন্তু যথেষ্ট চমৎকার ছিল। তো আমরা মোটামুটি আমাদের বাইকগুলা সামনে এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। আমরা যাব কিন্তু আমাদের সেই খাগড়াছড়ি জেলা হয়ে যে বাঘাইছড়ি যে জায়গাটা আছে সেই বাঘাইছড়িতে আমরা চলে যাব। তো একই সাথে মোটামুটি আমরা অনেকগুলো বাইক একসাথেই যাচ্ছি, যেহেতু পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, অনেক সুন্দর রাস্তা, কিন্তু রিস্ক আছে যদিও, তারপরও আঁকা বাঁকা রাস্তায় আপনি চাইলেই কিন্তু অনেক সুন্দর বাইক চালাতে পারবেন, কারণ রাস্তাগুলো কিন্তু অতি চমৎকার। যদিও আঁকা বাঁকা রিস্ক, কিন্তু আপনি যদি এক্সপার্ট ড্রাইভার হন বা এক্সপার্ট বাইকার হন, অবশ্যই কিন্তু আপনি সুন্দরভাবে এই জায়গাগুলো চলে যেতে পারবেন। তো মোটামুটি আমরা সেই বাঘাইছড়ি ক্যাম্পের কাছাকাছি চলে আসলাম। আমরা এখানে যে সাজেক গিফট শপ যে জায়গাটা আছে, এবং এখানে অনেকগুলো গাড়ি পার্কিং করা থাকে, এখান থেকে কিনে কিন্তু আমাদের সেনাবাহিনীর যে স্কট, এই স্কট কিন্তু সাড়ে দশটায়, অর্থাৎ সকাল সাড়ে দশটায় কিন্তু এই স্কটটা এইখান থেকে যায়। তো আমরা সেভাবেই এখানে সাড়ে দশটা স্কট যেহেতু ছাড়া আমরা দশটার ভিতরে এখানে এসে পৌঁছালাম। এখানে এসে পৌঁছাই কিন্তু আমাদের যে ভোটার আইডি কার্ড সেগুলো জমা দিয়ে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন সেনাবাহিনীর স্কটটা সাজেকের দিকে রওনা হবে। তো যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই জায়গাটায় এসেই আমরা সাজেকে যে সাজেক উঠতে যে জায়গাটা, সে জায়গাটায় এসেই কিন্তু আমাদের সেনা ক্যাম্পের ওইখানে সবাইকে, শুধু আমার একা না, সবাইকে কিন্তু এখানে হোল্ড করতে হবে, কারণ আপনাকে একা কোনোভাবেই সাজেকে উঠতে দিবে না। তো আমরা সবাই একসাথে সেনাবাহিনীর যে সেনাবাহিনী বা পুলিশ, পুলিশের যে স্কট, সেই স্কট নিয়ে কিন্তু আমাদের নিয়ে আস্তে ধীরে আমরা চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সাজেকের দিকে। তো আমি বলে রাখি, এখনও কিন্তু সাজেক আমাদের প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলো রাস্তা যেতে হবে পাহাড়ি রাস্তা দিয়ে, তারপরে কিন্তু আমরা সেই জায়গাটিতে যেতে পারবো। আপনারা জানেন আমি আগের ভিডিওতে বলেছিলাম যে সাজেকের কিন্তু লাস্ট পাঁচ কিলো রাস্তা অত্যন্ত ভয়ঙ্কর। তো তার ভিতরে আমরা এখনই রওনা দিচ্ছি। সেনাবাহিনী আমাদেরকে অনেকগুলো রিকোয়েস্ট করে নিল। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সাজেক যেতে কিন্তু আপনি যখন যাবেন তখন রাস্তার পাশ দিয়ে দেখবেন যে ছোট ছোট চাকমা বা বিভিন্ন যে উপজাতি আছে তাদের ছোট ছোট বাচ্চারা কিন্তু রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে থাকবে, যারা কিন্তু আপনাকে সবসময় টাটা দিতে থাকবে এবং তাদের জন্য আপনি একটু পানি, একটি বিস্কুট নিয়ে গিয়ে যদি তাদের হাতে দিতে পারেন তা আপনার মনের দিক দিয়ে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই বিষয়টা আমি মাথায় রেখেই আমি কিন্তু কিছু বিস্কিট, কিছু পানি কিন্তু তাদের জন্য নিয়ে গেছিলাম। পানি বলতে যে ছোট ছোট যে আপনার কি বলে যে পানীয় জাতীয় যে জিনিসগুলো আছে, জুস, এইগুলাই কিন্তু আমি নিয়ে গেছিলাম। আমি আমার পিছনে যে বসেছিল পলাশ, পলাশের কাছে দিয়ে বললাম যে পলাশ, যখনই এই ছোটো ছোটো বাচ্চাদের সাথে দেখা হবে অবশ্যই তাদেরকে তুমি এই জুস অথবা এই পানি, এই বিস্কিটগুলো দিয়ে দিবা। দেখতেই পাচ্ছেন আপনি যখন এদেরকে দিবেন তখন আপনার মনটা এত ভালো হবে, এত ভালো হবে, কারণ এরা কিন্তু শুধুমাত্র শুধুমাত্র আমাদের কাছ থেকে, আমরা যারা চাই বাইকাররা যা যারা চায় বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা যারা সাজেকে ঘুরতে যাই, শুধু তাদের অপেক্ষায় করে। দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ওরা কিন্তু ছোট ছোট বাচ্চা, ওরা কিন্তু একটু খাওয়ার জন্য মানে আপনার কাছে কিন্তু চাইবে। সো আপনি কিন্তু এই জিনিসগুলো নিয়ে গেলে আপনি মনের থেকে যে আত্মতৃপ্তিটা সেটি কিন্তু অবশ্যই পাবেন। তো এই জিনিসটা কিন্তু আমি ভুল করি নাই, আপনারাও যদি সাজেক কখনো যান এই জিনিসটা অবশ্যই ভুল করবেন না। তো আমরা সেই সাজেক সেই ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা পাড়ি দিচ্ছি। এর ভিতর দিয়ে আমি বলে রাখি, এর ভিতর দিয়েও গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমরা ইনশাল্লাহ আস্তে ধীরে সেই সাজেকে উঠে গেছি। আমাদের সাজেকে উঠতে দেখি যে আমাদের সেই যে হেলিপ্যাডটা সাজেকে, সেই হেলিপ্যাডে কিন্তু একটা হেলিকপ্টার ওইখানে দাঁড় করানো আছে, আমাদের সামনের দিকে এগোতে দিচ্ছে না। যেহেতু কোনো বাহিনীর কোনো কর্মকর্তা এখানে আসছে, যে কারণে আমাদের কিন্তু সামনে যেতে দিচ্ছে না। তো আমরা কিছুক্ষণ হোল্ড করলাম এখানেই, যে আমাদের হেলিপ্যাডটা চলে যাওয়ার পরে আমরা হয়তো আমাদের একটা রুম, অর্থাৎ আমাদের যে রিসোর্ট, রিসোর্টে যে কোনো রিসোর্ট বা যে কোনো রুম হোটেল আমরা বুকিং দিতে পারবো। দেখতেই পাচ্ছেন হেলিকপ্টারটা যথারীতি আমাদের চোখের সামনে থেকেই হেলিকপ্টারটা নিয়ে তারা তাদের জায়গায় চলে গেল। আমরাও মোটামুটি আমরা একটা কটেজ বা হোটেল খোঁজার জন্য সামনের দিকে রওনা হলাম। তো যথারীতি আমরা একটা কিছু দূরে গিয়েই আমরা একটা হোটেল পেয়ে গেলাম। হোটেলটির নামটা যদি আমরা একটু দেখাই, তার আগে আমরা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য লোক। হ্যাঁ, হোটেলটির নাম হচ্ছে মেঘ ভিউ পয়েন্ট। আমরা সাজেকের যে হেলিপ্যাড আছে, হেলিপ্যাড থেকে একটু সামনে গিয়ে দেখতে পাবেন দুইতলা, অর্থাৎ উপরে এবং নিচে পাড় দিয়ে দুইতলা করা, অনেক সুন্দর দেখতে একটা রুম। আমরা ওইখান থেকে বুকিং নিলাম। রুমের উপর থেকে অসম্ভব সুন্দর ভিউ কিন্তু আপনি সকালে বা বিকালে দেখতে পাবেন, অসম্ভব সুন্দর একটি ভিউ। তো আমরা সেই রুমটি নিলাম যথারীতি। সেই রুমটি নিয়েই মোটামুটি আমরা সাজেক বিকেলবেলা বের হলাম দেখার জন্য। তো দুপুরে আমরা মোটামুটি ফ্রেশ হয়ে গোসল করে আমরা যে যার মতো সাজেকটাকে একটু উপভোগ করার জন্য বাইরে বের হলাম। তো বাইরে বের হয়েই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। উপরের থেকে দেখলে অনেক সুন্দরভাবে দেখানো সম্ভব, জায়গাগুলো অত্যন্ত চমৎকার। তো সেভাবেই কিন্তু আমরা গিয়ে মোটামুটি সাজেকের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা অনুভব করতে লাগলাম। তো এখান থেকে রুম থেকে বেরিয়ে আমরা একটু চলে যাব সাজেকের যে জিরো পয়েন্ট, যে হেলিপ্যাডটা আছে, হেলিপ্যাডের সামনে। সেখান থেকে আমরা একটু সামনে এগিয়েই দেখতেই পাচ্ছেন বাম সাইডে হেলিপ্যাড। হেলিপ্যাডের যে জায়গা, সে জায়গাটা অসম্ভব সুন্দর দেখতে। আপনি কিন্তু এখানে আসলে আপনার মনটা দেখে কিন্তু আপনার মনটা জুড়িয়ে যাবে নিচে। অনেক উঁচু একটা জায়গা, দুই সাইডে অনেক রিসোর্ট করা, যে রিসোর্টগুলোই দূর দূরান্ত থেকে আমাদের মতো বাইকার বা বিভিন্ন ধরনের বিভিন্ন লোকজন যখন এখানে আসে, তারাই কিন্তু এখানে থাকে বিভিন্ন রিসোর্টে।
উফ, এমন সুন্দর জায়গা যে আপনি দেখলেই কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। তো আমরা বাইক নিয়ে কিন্তু আমরা সবগুলো যে মসজিদ আছে সাজেক এর উপরে যে মসজিদ, সেই মসজিদটার উপরেই আমরা স্টে করব। একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আমি আপনাদের। দেখেন কত সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা জায়গা যেটা আসলে না দেখলেই বিশ্বাস করা যাবে না যে এত সুন্দর, এত উপরে পাহাড়ের উপরে এত সুন্দর একটা জায়গায়। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউ। একটি কিন্তু আপনি দুপুরের পরে অর্থাৎ বিকালের কাছাকাছি এই ভিউটা দেখতে পাবেন। তো সাজেক কিন্তু বেসিক্যালি বিকালবেলা এবং সকালবেলা দেখার অনেক সুন্দর দেখতে, কারণ এখানে কখনো রৌদ্র, কখনো বৃষ্টি, কখনো পাহাড়ের যে মেঘ, মেঘের সাথে মেঘের সংঘর্ষ হবে, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো এগুলো দেখতে দেখতেই মোটামুটি আমরা সন্ধ্যা পার করে ফেললাম। অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। দেখছেন কি সুন্দর জায়গা এটা, আসলে না গেলে বোঝা যেন সম্ভব না যে এই জায়গাটা এত সুন্দর। তো বলে রাখি, এখানে কিন্তু আমাদের হোটেলে খরচ অনেক কম। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় সন্ধ্যার সময় কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে বাঁশের বাঁশ কেটে কত সুন্দর সুন্দর আপনাকে চা করে দেবে। তো এখানে আরও দেখতে পাবেন বিভিন্ন ধরনের বাহারি ধরনের পিঠা বা মিষ্টি তৈরি করা আছে সন্ধ্যার। আপনি সন্ধ্যার সময় এগুলো কিন্তু খেয়ে দেখতে পারেন, অথবা এসে এই মিষ্টি এবং ঝাল, সিংড়া, বিভিন্ন ধরনের জিলাপি এগুলো কিন্তু এখানে পাওয়া যায়, বিশেষ করে সন্ধ্যার সময়। তো আপনি এগুলো দেখতে পারেন। আলু দেখতে দেখতেই সবাই মিলে এবং তাদের অনুমতি নিয়ে কিন্তু সাজেকের একটা জিনিস কিন্তু আমার খুব ভালো লাগছে, যেটা দিয়ে ছোট ছোট পানি যে পট তৈরি করে, যে গ্লাসে গ্লাসে বাঁশ বাঁশ কেটে সুন্দর করে ডিজাইন করে, অনেক সুন্দর করে ডিজাইন করে। এখানে দেখেন যে আবার আবার সুন্দর করে কিন্তু যে গ্যাসের যে সিলিন্ডার আছে ছোট, সেই সিলিন্ডার দিয়ে কিন্তু আবার সেই গ্লাসগুলোর নাম লিখে দিচ্ছে এবং তারা একটা একটা গ্লাস প্রতি নিচ্ছে একশো টাকা, দেড়শো টাকা। তবে সুন্দর, তাদের কাজগুলো অত্যন্ত চমৎকার।
এগুলো কিন্তু আপনি সন্ধ্যার সময় গেলেই দেখতে পাবেন এবং এগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু তারা আবার খুব সুন্দর করে যে আপনার বিভিন্ন ধরনের মুরগি মুরগি কিন্তু পোড়ায় যেগুলো আপনাকে খেতে দেবে। তো এরপরে আমরা চলে আসলাম, চলে এসে সাজেকের যে সকালের ভিউ, অর্থাৎ আপনি কিন্তু সকালবেলা কংলাক পাহাড়, কংলাক পাহাড়টি দেখতে যেতে পারেন। তো এটা কিন্তু বাংলাদেশের ভিতরে সবচাইতে উঁচু একটা পাহাড়। তো এই পাহাড়ে উঠলে কিন্তু আপনি দেখতে পাবেন যে সকালবেলা মেঘ আপনাকে কি সুন্দর করে আলিঙ্গন করে যাচ্ছে। তো আমরা যথারীতি এই কংলাক পাহাড়ে উঠলাম। কংলাক পাহাড়ে উঠে আমাদের মতো যে যার মতো তুলে এবং ভিডিও করে মোটামুটি অনেক সুন্দর দেখতে কংলাক পাহাড়টা। সকালে উঠলেই কিন্তু আপনার মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পাহাড়। তো এখানে কিন্তু অনেক পাহাড়ি যারা থাকে তারা কিন্তু অনেক দোকান দিয়ে বসছে, যেখানে আপনি সকালবেলা চা খেতে পারেন। পাশাপাশি দেখেন সকাল ওয়েদারটা, সকাল যে মেঘটা মেঘটা কিন্তু আপনাকে কিন্তু আলিঙ্গন করবে। তো সর্বশেষ সামনেটা দিকে কংলাক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমরা সাজেকের পরে আমাদের নেক্সট গন্তব্য আমরা চলে যাব বান্দরবনের দিকে দিকে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব।